জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূস ইস্যুতে ক্ষিপ্ত আমেরিকা, বাংলাদেশকে বাণিজ্যিক নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানালো স্টেট ডিপার্টমেন্ট। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ছাগল কাণ্ডের পর হদিস মিলছে না মতিউরের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সরকারি সব চাকরির কোটা সংস্কারের নতুন দাবি, আজ আবারও বাংলা ব্লকে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব রাস্তা বন্ধ করে কোটা বিরোধী আন্দোলন করলে ব্যবস্থা নেওয়া হবে ডিএমপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা বিরোধী আন্দোলনকে ইস্যু করে সরকার পতনের আন্দোলনে bnp জামায়াতের নতুন কৌশল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হয়রানি ও ভয়ভীতি প্রদর্শনের জন্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের অপব্যবহার করে মামলা দায়ের করা হয়ে থাকতে পারে। যুক্তরাষ্ট্র বেশ কিছুদিন ধরে এ বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। এতে ভবিষ্যতে বাংলাদেশে সরাসরি বৈদেশিক বিনিয়োগের আগ্রহ কমতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলার মামলার অগ্রগতি নিয়ে নজর রাখছে অগ্রগতির দিকে নজর রাখছে। গতকাল মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার তার নিয়মিত ব্রিফিংয়ে বলেন, আমরা এখনও তার অর্থাৎ ডক্টর ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে যাচ্ছি। বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার হিসেবে আমরা একই সঙ্গে শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহারের সম্ভাবনার উদ্বেগ প্রকাশ করছি, কারণ এতে দেশটির আইনের শাসন পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে পারে। এতে ভবিষ্যতে বাংলাদেশে সরাসরি বৈদেশিক বিনিয়োগের আগ্রহ কমতে পারে। এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন মিলার। একই সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর ও ভারতের পররাষ্ট্র প্রধানমন্ত্রী রাশিয়া সফর বিষয়ে জিজ্ঞাসা করা হলে মিলার বলেন, এই দুই সফরের প্রতি সম্মান রেখে বলছি, আমি ইতিমধ্যেই মোদির সফর প্রসঙ্গে কথা বলেছি, সে বক্তব্যের সঙ্গে নতুন কিছু যোগ করার নেই। আর চীন সফরের প্রতি সম্মান রেখে বলছি, দেখুন, আমরা জানি বিভিন্ন দেশ চীনের সঙ্গে আলোচনায় অংশ নেন, আমরা চীনের সঙ্গে আলোচনা করি। আমাদের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন নিজেও দুইবার চীন সফর করেছেন, সুতরাং এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। ছেলের ছাগলকাণ্ডের পর হদিস মিলছে না জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমানের। দুর্নীতির অভিযোগ আর একের পর এক প্রশ্নবিদ্ধ সম্পদের খোঁজের পর প্রকাশ্যে দেখা মিলছে না তার। নতুন কর্মস্থলে যোগদান নিয়েও রয়েছে ধোঁয়াশা। জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান কোথায় তা নিয়ে ধোঁয়াশা কাটছেই না।
ধানমন্ডি আট নম্বর সড়কের বাড়ি পঞ্চম তলায় নিজ ফ্ল্যাটে থাকতেন মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলি এবং দুই ছেলে ইফাত ও ইরফান। দুর্নীতির খবর ছড়িয়ে পড়ার পর দেশ ছেড়েছেন তারাও। ওই বাড়ির এক ব্যক্তি জানান, মতিউর রহমানের পরিবার পঞ্চম তলায় থাকতেন, কিন্তু এখন তারা এখানে নেই। এদিকে ঈদের ছুটির পর বদলি হওয়া দপ্তর অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে যোগদান নিয়েও রয়েছে ধোঁয়াশা। এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে কেউ কথা বলতে রাজি হননি। এছাড়া বিষয়টি শাস্তিযোগ্য অপরাধ বলে সাবেক সচিব আবু আলম শহীদ খান শহীদ খান বলেন তিনি বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে মতিউর রহমানের অফিসে যোগদান করা বাধ্যবাধকতা ছিল। যদি তিনি যোগদান না করে তাহলে তার এটি অপরাধ হয়েছে। তার বিরুদ্ধে কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করতে পারে। দুর্নীতি একটি মানসিক রোগ বলে মন্তব্য করে তিনি আরও বলেন, এই ধরনের মানসিক রোগের একমাত্র চিকিৎসা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা করা, বিচারের আওতায় নিয়ে আসা। সরকারি চাকরির সব পদে কোটা সংস্কারের দাবি করেছেন আন্দোলনকারী শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। তারা মনে করছেন এটি সরকারের সিদ্ধান্তের বিষয়। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের আন্দোলনের দাবি ছিল মূলত নবম থেকে তেরোতম গ্রেডে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরি কোটা সংস্কার করা। এবার আন্দোলনকারীরা সব গ্রেডে কোটা সংস্কারের দাবি করছেন। শিক্ষার্থীদের অবরোধে গতকাল বুধবার সারা দেশে কার্যত অচল হয়ে পড়েছে সড়ক, মহাসড়ক ও রেলপথ। সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত ব্লকেড চলে। সারা দেশ থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়ে ঢাকা। দাবি আদায়ে আজ বৃহস্পতিবার আবারও সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবে শিক্ষার্থীরা। বেলা সাড়ে তিনটা থেকে এই কর্মসূচি শুরু হবে। দেশে সরকারি চাকরিতে বিশটি গ্রেড গ্রেড আছে। নিয়োগ হয় মূলত নবম থেকে বিশতম গ্রেডে। দুই হাজার আঠারো সাল পর্যন্ত এইসব চাকরিতে মোট ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল। ওই বছর নবম থেকে তেরোতম গ্রেডে সব কোটা বাতিল করা হয়। তবে চোদ্দতম থেকে বিশতম গ্রেডে কোটা আগেও ছিল, এখনও আছে। তবে সরকারি প্রতিষ্ঠান ও সংস্থা ভেদে এসব পদের কোটায় কিছু ভিন্নতা আছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আপিল বিভাগ যে স্থিতাবস্থা আদেশ দিয়েছেন তা নবম থেকে তেরোতম গ্রেডকে নিয়েই। ফলে এসব গ্রেডে কোটা আপাতত থাকছে না, যা হাইকোর্টের এক রায়ে বহাল হয়েছিল। কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক সারজিস আলম গতকাল বুধবার ঢাকার শাহবাগে পরবর্তী কর্মসূচি ঘোষণার সংবাদ সম্মেলনে বলেন, সব গ্রেডে কোটার কোটার যৌক্তিক সংস্কারের বিষয়টি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরকারি চাকরিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কোটা বৈষম্য আরও বেশি। সারজিস আরও বলেন, তাদের সর্ব তাদের দাবি সর্বোচ্চ পাঁচ পাঁচ শতাংশ কোটা রাখা। সেদিকে সেটিকে সামনে রেখে সরকার একটি পরিপত্র জারি করতে পারে। শুধু প্রতিবন্ধী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য ন্যূনতম কোটাকে তারা সমর্থন করে।
জনসংখ্যার আনুপাতিক হারে সুবিধা দিলেও এসব কোটা পাঁচ শতাংশের বেশি রাখা রাস্তা বন্ধ করে কোটা বিরোধী আন্দোলন করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিন। বৃহস্পতিবার এগারোই জুলাই দুপুরে রাজধানী রমনার মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। ডক্টর খন্দকার মহিউদ্দিন বলেন, জনগণের চলাচল নির্বিঘ্ন রাখতে পুলিশ পুলিশ আজ থেকে কঠোর অবস্থানে যাবে। এ সময় জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি থেকে বিরত থাকার জন্য আন্দোলনকারীদের কাছে অনুরোধ জানান তিনি।